এভরিওয়ান, সো সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে চলে যাব একটা ফ্রেন্ডের বিয়েতে। সো সবাই আশা করছি আমার সাথেই থাকুন। আজকে কিন্তু আমি একদম একটি ডার্ক ব্লু কালারের, নেভি ব্লু যেটাকে বলে, সেই কালারের একটা ড্রেস পরেছি। সো আজকে আমার সাজতেও অনেক বেশি সময় লেগেছে। যখন আমি একটু সময় নিয়ে সাজি তখন আমার সাজটা একটু ভালো হয়, যদিও আমি সাজে এত পাকা না। সো চলে আসলাম, এটা হচ্ছে ইস্কাটনে পুলিশ কনভেনশন হল। আর ওরা এত সুন্দর করে, এত বিউটিফুলি ওরা সাজিয়েছে, যা দেখে আমি পুরো মুগ্ধ। হলুদের ভিডিওটা যারা যারা দেখেছেন তারা কিন্তু অলরেডি বুঝেছেন যে হলুদেও কিন্তু আমাদের অনেক বেশি মজা হয়েছিল। কিন্তু এই ভিডিওটা আমার ডিলিট করতে হয়েছে, ওখানে কিছু গান অ্যাড করাতে আমার কিন্তু কপিরাইটস ইস্যু চলে আসছে। তো এই হচ্ছে স্টেজটা এত বেশি জোস লাগছে আমার কাছে। তো আমার বাচ্চারা ওইখান থেকে জাস্ট সরতে চাচ্ছিল না। এখানে আবার ভিডিও মেক করার জন্য 360 রোটেশনটাও ছিল। তো আমি আমার বাচ্চা এবং আমি নিজেও কিছু ভিডিও তৈরি করে নিয়েছি। জাস্ট ভালোই লাগলো, অস্থির লাগলো। আমি একটু ফার্স্টে চলে এসেছি, যার কারণে আমি একটু খালি পেয়েছি এবং বাচ্চারাও খুব বেশি খালি পাওয়াতে অনেক বেশি এনজয় করতে পেরেছে এবং কয়েকটা জায়গা জুড়ে আমি ছবি তুলতে পেরেছি। ক্রাউড কম ছিল, যার ফলে আমি খুব ভালো মতো কিছু ফটোগ্রাফি করতে পেরেছি। আমার চোখে যেটা মনে হলো, এই ইভেন্টে কোনো রকমের কোনো কিছুর কমতি ছিল না। সো ফাইনালি আমাদের ব্রাইড চলে আসছে। আর এখানে অনেক বেশি মিউজিক ছিল, অনেক বেশি, মানে আমি এটা অ্যাড করতে পারতেছি না জাস্ট ফর কপিরাইট। এছাড়া আপনারা বুঝতেন যে আসলে কি দারুণ ইভেন্ট আমরা করেছি। আমার চোখে ব্রাইডকে তো এক কথায় অতুলনীয় লেগেছে। হলুদেও যেরকম অসম্ভব সুন্দর লেগেছে, তেমনি আজকে আমার কাছে আরও বেশি, মানে খুব বেশি ভালো লাগতেছে। সো আপনাদের চোখে আসলে ব্রাইডকে কেমন লাগতেছে একটু জানাবেন। সত্যি কথা বলতে we enjoyed a lot, মানে এত বেশি এনজয় করছি। হলুদের ডিজে পার্টিটার কথা তো জাস্ট অসম্ভব সুন্দর ছিল। সেখানে কিন্তু আমাদের ভাইয়া আমাদের ভাবিকে একদম একটা রোমান্টিক গানের সাথে ওকে welcome করছে এবং ঘুমটাটা খুলে দিচ্ছে, তার মানে চাঁদ মুখখানা দেখেছে এবং কপালে কিন্তু একটা চুমও খেয়েছে। তো আমি যদি মিউজিকটা অ্যাড করতাম আপনারা কিন্তু বুঝতেন যে কতটা সুন্দর হয়েছে এই ইভেন্টগুলো। এখানে আবার ব্রাইড মানে দুলহার, মানে কি বলবো, ওকে ডেডিকেটেড করে একটি গান যেটা করেছে, এত সুন্দর পিয়ারি একটা সং ছিল। এটাও যদি আমি অ্যাড করতাম তাহলে আমি কপিরাইটস খেতাম। আসলে এই মিউজিক্যাল মোমেন্টগুলি মিউজিক ছাড়া আসলেই যে খারাপ লাগবে সেটা আমি বুঝতেছি। তারপর আপনারা জাস্ট মনে মনে একটা আইডিয়া করে নেন যে এখানে কি সংটা দিলে এতটা রোমান্টিক লাগবে, এটাতে কি সং বসালে হয়তো বা জিনিসটা অনেক ভালো লাগবে। সো এই মুহূর্তে অনেক বেশি লোক চলে এসেছে, তো এখন ওদের ফটো সেশন চলছে। আমরাও এখানে কিছু ফটোগ্রাফি করে নিয়েছি অলরেডি, কারণ এত বেশি ভিড় ছিল, অনেক বেশি পিপল এখানে ছিল, তো অতটা সময়ও পাইনি। তো যখনই সুযোগ পেলাম একটু ছবি টবি তুলে নিলাম এবং আশেপাশে ভিডিও আমি করলাম। আর ওকে আমার এত বেশি ভালো লাগতেছিল যে আমি ঘুরে ফিরে ওর ভিডিও করেছি। এবং এখানে সব ওর ক্লোজ, যে ক্লোজ কাজিন ছিল, ফ্রেন্ড ছিল, ওর অনেক বেশি ক্লোজ যারা, তাদের নিয়ে এখানে ওরা ছোট্টখাট্ট একটি ভিডিও করেছে। তো এখানে হচ্ছে আমরা ড্যান্স করেছিলাম, এইটার মিউজিকটার নাম আমি বলছি। এখানের মিউজিকটা হচ্ছে ওম শান্তি ওমের যে একটা গান আছে না, ওই গানটাতে হচ্ছে সবাই ডান্স করেছে। তো অসম্ভব সুন্দর ছিল, কি যে বলবো, যা মানে অতুলনীয় সুন্দর। মাঝখানে কিন্তু খাবার দাবারের পর্ব অলরেডি চলে গিয়েছে। খাবারের ভিডিওটা আমি because of করতে পারিনি, কারণ আমার ছোট ছেলেটা এত বেশি বিরক্ত করতেছিল, ও লাস্ট মোমেন্টে অনেক বেশি বিরক্ত করতেছিল। তো ওকে মোবাইলটা দিয়ে আমরা খানা দানার পর্বটা শেষ করেছি। তো এখানে তো আমাদের দুলহান হচ্ছে ওম শান্তি ওম করে টিং টিং করে ড্যান্স করতে করতে সবাই মিলে ড্যান্স করতেছিলাম আমি। তো এরপরে হচ্ছে মানে কাপলরা কাপলরা এবং কিছু ফ্রেন্ডরা ফ্রেন্ডরা এখানে মিউজিকের সাথে সাথে ডান্স করতেছিল। অনেক বেশি এনজয় আমরা করেছি, যেটা সত্যি কথা না বললেই না। আর খাবারও অতুলনীয় মজা ছিল, যেটা আমি মিস করেছি। কি আর করব, বাচ্চা কাচ্চা থাকলে আসলে অনেক বেশি স্যাক্রিফাইস করতে হয়। তো এই পিচ্চি ডান্স দেখে আমি আবার খুব খুশি হয়ে ওকে আমি বকশিসও দিয়েছিলাম, যেটা হচ্ছে আমার ক্যামেরাম্যান যেহেতু আমি, সো ভিডিওগুলো আমিই করতে হয়, ওইটা ভিডিও করতে পারিনি। তো এই হচ্ছে আরেকজন সুন্দরী লালনার নাচ। তো এই আপুর ডান্সও আমার খুব ভালো লেগেছে। তো মানে হোল প্রোগ্রামের মধ্যে আমার সবচেয়ে বেশি এই পারফরমেন্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, যে ওরা তিনজন মিলে, আরও তিনজন ছেলে ছিল অবশ্য, বলে চুড়িয়া বলে কাঙ্গেনা এই গানটার মধ্যে ওরা ডান্স করেছে। এটার মানে মিউজিকের সাথে ওরা সম্পূর্ণ তালে তাল মিলে এই পারফরমেন্সটা করেছে, যেটা অতুলনীয় সুন্দর হয়েছে এবং সবাইকে অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি বিউটিফুল লাগতেছিল। তো প্রত্যেকটা ভিডিওর সাথে যদি কাশ আমি মিউজিক অ্যাড করতে পারতাম, তাহলে হয়তো বা এই ভিডিওগুলি অনেক বেশি ফুটে উঠতো, অনেক বেশি লাক্সারি হতো। মানে জাস্ট কি আর করার, কিচ্ছু করার নেই। সো যারা যারা এই মানে এই আপুদের ডান্সগুলো দেখতেছেন, তাদের মধ্যে কার ডান্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে কমেন্টস করতে পারেন, নো প্রবলেম। সো এখানে হচ্ছে মাঝখানে যে শাড়ি পরা, ও হচ্ছে ছেলের বোন। ছেলেও যেমন সুন্দর, ছেলের বোনও মাশাআল্লাহ ঠিক তেমনই সুন্দর। ওর নাম হচ্ছে মিতু, ওকে আমরা আগে থেকেই চিনি। ও হচ্ছে মানে ও আর নিশা যে মানে ব্রাইড, ওরা ননদ ভাবি এটা কেউ বলবে না, বলবে যে দুইটা বান্ধবী, এত বেশি মিল এবং এত বেশি দুজন দুজনের প্রতি টান, এটা আমরা আগে থেকে দেখেছি। সো আমরা অবশ্যই দোয়া করি যেন তাদের এই সম্পর্ক আজীবন থাকে। সেখানে হচ্ছে আরেকটা কাপল ড্যান্স হয়েছে, এই কাপলটার ড্যান্সও হলুদেও ওরা ড্যান্স করেছিল, আর এখানেও ড্যান্স করছে, খুব ভালো লেগেছে। তো ফাইনাল মোমেন্টে এখানে ব্রাইড একটা গান করেছে, গানটাও আমি দিতে পারলাম না আনফর্চুনেটলি। আমার খুবই দুঃখ লাগতেছে যে আমি আহারে এত সুন্দর ভিডিওগুলোর মধ্যে মিউজিক অ্যাড করতে পারছি না। সো এখানে ব্রাইডের ভোকালটাও যদি আপনাদের শোনাতে পারতাম, এতটা বেশি সুন্দর ছিল। সো অল ওভার আমাদের ইভেন্ট অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল। সো আমরা অনেক বেশি এনজয় করেছি, অনেক বেশি এনজয় করেছি।
সো এই যে এত সুন্দর করে পারফরমেন্স করেছে যা বলার বাইরে। সো আমার ভিডিও টু লং হয়ে গেছে, আমি আর ভিডিওটা বেশি বড় করবো না। সো সবাই ভালো থাকবেন। আর বাসায় এসে কিছু রিং লাইটের সামনে আমি জাস্ট কিছু ছবি টবি করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। আল্লাহ হাফেজ।